হে আদমের সন্তানরা শয়তান যেভাবে তোমাদের পিতা মাতাকে থেকে বের করে দিয়েছে তেমনি করে তোমাদেরও সে যেন প্রতারিত করতে না পারে শয়তান তাদের উভয়ের দেহ থেকে তাদের পোশাক খুলে ফেলেছিল যাতে করে তাদের উভয়ের গোপন স্থানসমূহ উভয়ের কাছে উন্মুক্ত হয়ে পড়ে মূলত সে নিজে এবং তার সঙ্গী সাথীরা তোমাদের এমন সব স্থান থেকে দেখতে পায় যেখান থেকে তোমরা তাদের দেখতে পাও না যারা আমাকে বিশ্বাস করে না তাদের জন্য শয়তানকে আমি অভিভাবক বানিয়ে দিয়েছি হচ্ছে, তারা যখন কোন অশ্লীল আচরণ করে তখন তারা বলে আমরা আমাদের পূর্বপুরুষদেরও এর উপর পেয়েছি স্বয়ং আল্লাহ তালাই আমাদের এর নির্দেশ দিয়েছেন হে নবী তুমি বলো আল্লাহ তালা কখনো অশ্লীল কিছুর হুকুম দেন না তোমরা কি আল্লাহ আল্লাহতালা সম্পর্কে এমন কিছু বলছো যার ব্যাপারে তোমরা কিছুই জানো না তুমি আরও বলো আমার মালিক তো শুধু ন্যায় ইনসাফের আদেশ দিচ্ছেন তার আদেশ হচ্ছে প্রতিটি এবাদাতেই তোমরা তোমাদের লক্ষ্য স্থির রাখবে তাকেই তোমরা ডাকো জীবন বিধান একান্তভাবে তার জন্যই খালেজ করে যেভাবে তিনি তোমাদের প্রথম সৃষ্টি করেছেন সেভাবেই তোমাদের আবার সৃষ্টি করা হবে অতঃপর একদল লোককে তিনি সঠিক পথ দেখিয়েছেন আর দ্বিতীয় দলটির উপর গুমরাহী ও বিদ্রোহ ভালোভাবে চেপে বসেছে এরাই পরবর্তী পর্যায়ে আল্লাহ তালাকে বাদ দিয়ে শয়তানদের নিজেদের অভিভাবক বানিয়ে নিয়েছে এ সত্ত্বেও তারা নিজেদের সঠিক পথের ওপর মনে করে আদম সন্তানরা, তোমরা প্রতিটি এবাদতের সময় তোমাদের সৌন্দর্য মণ্ডিত পোশাক গ্রহণ করো তোমরা খাও এবং পান করো তবে কোনো অবস্থাতেই অপচয় করো না কেননা আল্লাহ তালা অপচয়কারীদের কখনো পছন্দ করেন না হে নাবি, তুমি বলো আল্লাহতালা দয়া সৌন্দর্য মণ্ডিত পোশাক এবং পাক পবিত্র জিনিস খাবার খাওয়া তোমাদের জন্য কে হারাম করেছে এগুলো তো আল্লাহ তালা স্বয়ং নিজেই তার বান্দাদের জন্য বের করে এনেছেন তুমি বলো এগুলো হচ্ছে সাধারণত পার্থিব পাওনা কিন্তু কিয়ামতের দিন বিশেষভাবে এগুলো ইমানদারদের জন্যই নির্দিষ্ট থাকবে এভাবেই আমি জ্ঞানী সমাজের জন্য আমার আয়াতসমূহ খুলে খুলে বর্ণনা করি তুমি এদের বলো হা আমার মালিক যা কিছু হারাম করেছেন তা হচ্ছে যাবতীয় প্রকাশ্য ও অপ্রকাশ্য অশ্লীল কাজ এবং গুণা ও অন্যায়ভাবে বাড়াবাড়ি করা তিনি আরো হারাম করেছেন আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা যার ব্যাপারে তিনি কখনও কোন সনদ নাজিল করেননি এবং আল্লাহ তালা সম্পর্কে তোমাদের এমন সব বাজে কথা বলা যার ব্যাপারে তোমাদের কোন প্রত্যেক জাতির জন্যই তার উত্থান পতনের একটি সুনির্দিষ্ট মেয়াদ রয়েছে যখন তাদের সে মেয়াদ আসবে তখন তারা এক দণ্ড বিলম্বও করবে না তেমনি তারা এক মুহূর্ত এগিয়েও আসবে না হে আদম সন্তানরা শুরুতেই আমি তোমাদের বলেছিলাম যখনই তোমাদের কাছে তোমাদের মধ্যে থেকে এমন কোন রসুল আসবে যারা তোমাদের কাছে আমার আয়াত পড়ে শোনাবে তখন যারা সে অনুযায়ী আমাকে ভয় করবে এবং নিজেদের সংশোধন করে নেবে